নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাংসের রেসিপি, মুরগির মাংসের রেসিপি। তো বন্ধুরা, এখানে মুরগির মাংস আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম। আর ভালো করে এটাকে ধুয়ে এর মধ্যে নুন, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো ও টক দই দিয়ে আমি মিক্সড করে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। তো এইভাবে মিক্সড করে রেখেছি। আর এইদিকে আমি মুরগির মাংসটা তৈরি করার জন্য কি কি ব্যবহার করব বা কীভাবে করব সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করতে চলেছি। তার জন্য পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেউ কিন্তু একদমই স্কিপ করবেন না। আর এদিকে দেখুন, আমি ডুমো ডুমো আলু নিয়ে নিয়েছি, আলু নিয়ে ধুয়ে রেখে দিয়েছি, জল সেকে নিয়েছি। এরপর আমি গরম তেলে এগুলোকে হালকা করে ভেজে নেব। আর এদিকে দেখুন মিক্সচার করে নিয়েছি, এখানে নিয়েছি আদা, রসুন ও লঙ্কার পেস্ট করে নিয়েছি, সাথে টমেটোও দিয়েছি। কড়াইতে তেলও নিয়ে নিয়েছি বন্ধুরা। কড়াই দেখতেই পাচ্ছেন ধুমো উঠে যাচ্ছে। এবারে একে একে আলুগুলো ছেড়ে দেব। হালকা নুন ও হলুদ দিয়ে হালকা করে এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি ওই তেলের মধ্যে কিছুটা তেল অ্যাড করে আমি তারপরে মশলাগুলো ভাজে নেব। কি কি ভাজবো সেটাই আপনাদেরকে শেয়ার করব আর কিভাবে করব। এদিকে দেখুন আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, আর এদিকে তেজপাতা, গোটা জিরে ও শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এটাকে একটু ভাজা ভাজা করতে করতে তারপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণ না পেঁয়াজটার আলাদা কোনো রং বেরোচ্ছে ততক্ষণ পেঁয়াজটা আমি ভাজতেই থাকবো। তারপরে পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে গ্রেট করে রাখা মশলাটা আমি দিয়ে দেব। এদিকে দেখুন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু যতক্ষণ না একটা অন্য একটা কালার আসবে, একটু বেগুনি বেগুনি কালার, ততক্ষণ আমি এটাকে মানে কড়াইতে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে নেব। তো চলুন আপনারা দেখতে থাকুন বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। এদিকে একটু আমি নুনও দিয়ে দিয়েছি। তা দেখুন কালারটা অন্যরকম চলে এসেছে। তো এরপরে আমি মিক্সচারে বেটে রাখা আদা, রসুন, লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর এদিকে আমি একটা গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছি, সেটা হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু শুকনো লঙ্কা ও হলুদ বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখুন এই যে বাটির মধ্যে যেগুলো বললাম এই গুঁড়ো মশলাটা আমি অ্যাড করে নিয়েছি। তারপরে ওই আদা রসুনের মধ্যেও এটাই আমি অ্যাড করে দিয়ে ভালো করে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ কষাতে থাকছি ততক্ষণ তোমরা ভিডিওটা যারা এখনও লাইক করোনি অবশ্য লাইক করে দেবেন। তো মশলা কষানো হয়ে গেছে আমার এখানে। আর এদিকে হচ্ছে আমি যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটি, সেটি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মশলা ও ম্যারিনেট করে রাখা মাংসগুলো ভালো করে মিক্সড করে আমি নেব, কিছুক্ষণ ধরে রেখে দেব। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা আমি তৈরি করব। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলোও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর আমি একটু উষ্ণ গরম জল করে, বন্ধুরা আলুগুলো অ্যাড করার পরে দেখুন যেইটুকুনি বা একটুখানি ঝোল ছিল সেগুলো কতটা চুষে নিয়েছে। তো এরপর আমি পাশেই উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, একটু উষ্ণ গরম জল গরম বসিয়েছি, সেটাই আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো, কারণ ঠান্ডা জল একদমই দেবো না। গরম জল দিলে মাংসটি খেতে দুর্দান্ত হবে। এদিকে দেখুন গরম জল দিয়ে আমি মানে গ্যাসের সুইচটা হাই লেভেলে দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে ফুটে যায়। আর এদিকে দেখুন কি টকবক টকবক করে ফুটছে। তো এই দেখুন বন্ধুরা, আমার ফাইনালি লুক ঠিক এরকমটা এসেছে। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.
Yes.